রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম আমরা রোশনাই গুরুজির কাছে তালিম নিচ্ছে, আশ্রমে নাচ করছে। ওর নাচ দেখে মুগ্ধ রঞ্জন প্রসাদজি। আরও উনি ওকে শিক্ষা দিতে চান। পরিশ্রান্ত হয়ে গেছে বুঝতে পেরেছেন, ওকে বসতে বলেছেন, ও বিশ্রাম নিতে চায় না। গুরুজি বলেছেন, তুমি ক্লান্ত আছো, তোমার ওপর দিয়ে অনেক ধকল গেছে, তুমি একটু বিশ্রাম নাও। রোশনাইয়ের মনে একটাই প্রশ্ন যে কেন এরা এত ওকে যত্ন আত্তি করছে। ওর মনে আরও একটা প্রশ্ন, ওর বাবা কে? সবটা এরা শুনেছে, নিশ্চয়ই জানে। তাই রঞ্জন প্রসাদজিকে জিজ্ঞেস করেছে, আপনি কি জানেন আমার বাবাকে? উনি বলছেন, হ্যাঁ জানি। তখন বলল, আপনি তাহলে নামটা বলুন, কে আমার বাবা? বলছে, তুমি শুনে কি করবে? বলছে রোশনাই, আমি জানতে চাই যে মানুষটার জন্য আমার মার এই অবস্থা হয়েছে, হারিয়ে ফেলেছি মাকে, চিরটাকাল অসম্মান হয়েছে তার, আমাকে সকলে খারাপ বলেছে, অবাঞ্ছিত সন্তান বলেছে, অবৈধ সন্তান, আমি সেই লোকটার নাম জানতে চাই। বলছে, তুমি হয়তো নামটা জানলে তারপর কি হবে, তাকে ছাড়া কি তুমি একেবারে জীবন পথে এগিয়ে যেতে পারছো না? বলছে, তা না, তাও আমি বাবার পরিচয়টা জানতে চাই, আমি মুখোমুখি হব, জানতে চাইব কেন আমাদের ছেড়ে চলে গেছিল। আচ্ছা গুরুজি, আপনি কি জানেন আমার মায়ের সাথে আমার বাবার বিয়ে হয়েছিল কি না? উনি বললেন, হ্যাঁ জানি, বিয়ে হয়েছিল। বলছে, আপনি এটাও জানেন, তাহলে লোকটা কে একবার বলুন। উনি বলছেন, এখনও সে সময় আসেনি। তা তুমি জানতে চাইছো, সামনে এলে কি করবে? তখন বলছে, দেখুন, এতগুলো বছর ধরে আমি যার খোঁজ করেছি আমি জানতে পারিনি, সামনাসামনি এলে আমি প্রশ্ন করব যে আমাদের এই দুরবস্থার জন্য যে মানুষটা দায়ী সে কেন এতদিন দূরে ছিল, আর এবার আমি তাকে শাস্তি দেবো, উনি সামনে এলে আমি তাকে অস্বীকার করব। অবাক হয়ে যাচ্ছে রঞ্জন প্রসাদজি। বলছে যে যে মানুষটাকে হয়তো সবাই ঘৃণা করে, সত্যি কি সে ঘৃণার পাত্র? তুমি সময় হলে সবটা জানতে পারবে, এখনও সে সময় আসেনি। কিন্তু উত্তেজিত রোশনাই। ওদিকে সুরঙ্গমাকে ইন্টারোগেট করছে পুলিশ, জানতে চাইছে যে রোশনাইকে কেন মারার প্ল্যান করলো। ও বলছে, আমি এর কিছুই জানি না, অনেকভাবে চেষ্টা করছে। বলছে, আপনারা ভুল করছেন, আপনারা জানেন না কার সাথে কথা বলছেন, আমি একজন সেলিব্রিটি, আমি কিন্তু কোর্টে কমপ্লেন করতে পারি, তখন আপনাদের এই উর্দিগুলোও থাকবে না। বলছে, তাই নাকি? তখন ওরা জানতে চাইলো রোশনাই মেয়েটা কে? বলল সুরঙ্গমা, ও আর ওর মা আমাদের বাড়িতে কাজের লোক হিসেবে কাজ করত। ওদের থাকার কোনো জায়গা ছিল না, তাই ওইভাবে জীবন ধারণ করত। তারপরে আমার জামাই রোশনাইকে নিয়ে এসেছিলো ওদের বাড়ি মেড করে। বললো এইটুকুই পরিচয়, আর কিছু না? কিন্তু আমরা তো জেনেছিলাম সুদর্শনা গাঙ্গুলি আপনার বোন। বলছে দুঃসম্পর্কের একজন বোন, বোন হলেই তো হয় না, কিছু দায়িত্ব পালন করতে হয়। তখন পুলিশ অফিসার বলেছে সে তো ঠিক কথাই, আপনি কি করেছেন ওদের জন্য? চুপ করে আছে। রোশনাইয়ের মৃত্যুর জন্য ওকে দায়ী করছে। বলছে আপনার কল লিস্ট চেক করেছি আমরা, আপনি নিয়মিত যোগাযোগ রেখেছিলেন রাজেশের সাথে। রাজেশ একজন ক্রিমিনাল, ওর এগেনস্টে অনেক মামলা আছে, রোশনাইকে উত্ত্যক্ত করতো, ওকে হয়তো ওই মারার চেষ্টা করেছে। তখন সুরঙ্গমা বলছে দেখুন আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, তাই যাকে খুশি আমি ফোন করতে পারি, যোগাযোগ রাখতে পারি, এটা তো কোনো অন্যায় না। ওরা মুখ চাচাই করছে, বলছে না সে তো অন্যায় না। জানালো রাজেশের বিরুদ্ধে তথ্য প্রমাণ জোগাড় করছে পুলিশ, শীঘ্রই ওকে গ্রেপ্তার করবে। সুরঙ্গমা যেন কিছুই হয়নি এমন করে বলল যে গ্রেট, পুলিশ তার পুলিশের কাজ করছে, আমিও চাই যে কেসটা সলভ হোক, ধরুক। রোশনাই ছবি দেখিয়েছিল, রোশনাই যে বেঁচে নেই এটা বলাই বাহুল্য, কারণ এইভাবে জলে পড়েছিল, তারপর আর বাঁচা সম্ভব না। এদিকে উকিল চলে এসছে সুরঙ্গমার, বলছে সুরঙ্গমাকে যেন কোর্টে না তোলা হয়, ও বেল করাতে এসছে, ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলবে। গেছে পুলিশের লোকজন সমেত সুরঙ্গমা ম্যাজিস্ট্রেটের কাছে। উনিও জানতে চাইছেন যে রোশনাইকে, বলছে যে কাজের মেয়ে ছিল। তারপর ম্যাজিস্ট্রেটও বলেছেন কিন্তু আমরা যা শুনেছি আপনার বোনের মেয়ে ছিল। বললো ওই আর কি দুঃসম্পর্কের একটা সম্পর্ক ছিল, ওরা গরিব ছিল, আমাদের বাড়িতে থাকার বন্দোবস্ত করেছিল, ওরা কাজ করেই খেত, আর এই এখানে এসেছিলো, এর থেকে বেশি কিছু আমি জানি না। বললো তাই নাকি? ওদের কাছে অনেক তথ্য প্রমাণ আছে। খুব মজা পাচ্ছিল যে ওকে ছাড়িয়ে নিয়ে যেতে এসছে উকিলবাবু, কিন্তু পুলিশের কাছেও অনেক কিছু প্রমাণ আছে, যেসব প্রমাণগুলো সুরঙ্গমার বিরুদ্ধেই যায়। উকিঝুঁকি মারছে, ম্যাজিস্ট্রেটকে কী প্রমাণ দেখাচ্ছে, যার জন্য ফেঁসে যাবে না তো, অনেক কিছুই প্রমাণ পেয়েছে। এদিকে রোশনাই ব্যস্ত হয়ে পড়েছে বাবার খোঁজ জানার জন্য।
গুরুজি বলছেন, তুমি একটু অপেক্ষা করো, আর তুমি নিজের পরিচয় কোনো দিন দেবে না যতক্ষণ না আমি বলছি। তোমার নাম এখন থেকে নয়নতারা, নয়নতারা বলেই তুমি পরিচিত হবে। যখন তোমার পরিচয় সবাই জানতে পারবে তখন জানবে, কিন্তু তোমাকে অনুষ্ঠানটা করতেই হবে। কিন্তু অনুষ্ঠান করতে গিয়ে যদি ওর পরিচিত মানুষজনের মুখোমুখি হতে হয় তখন কি হবে? বলছে, আমি তো বলেছিলাম তুমি মুখ ঢেকে নাচ করবে, যখন মুখ দেখানোর প্রয়োজন হবে আমি তোমাকে বলবো। ও বুঝতে পারছে যে কিছু মানুষ তোকে ভালোবাসে, যারা ওর খোঁজ না পেয়ে খোঁজ করবে, মনে মনে কষ্ট পাচ্ছে, তাদেরও তো জানানো উচিত। বলছে না, তাদেরকে কিচ্ছু বলার দরকার নেই, নাহলে তোমাকে প্রাণে বাঁচানো যাবে না। যারা মারতে চেয়েছিল আবার তারা চেষ্টা করবে মেরে ফেলার, তাই তোমাকে আত্মগোপন করে থাকতে হবে। ও তখন বলেছে, গুরুজি আপনারা আমাকে বাঁচিয়েছেন, তাই আপনাদের কথা আমি নিশ্চয়ই শুনবো, অন্যথা করব না। এদিকে পুলিশ আসার কথা আশ্রমে, খবর পেয়েছে সাধু বাবা যে পুলিশ আসছে রোশনাইয়ের খোঁজ করতে, তাই সাবধান হয়ে যেতে, রোশনাই যেন কোনোভাবেই ওদের সামনে না আসে। এইভাবে দেখেছি চলে এসছে আরণ্যক, মাধবীলতা, ছোটু, পুলিশ সমেত, পুলিশ কমিশনারও আছে। ওদেরকে জল দিয়ে আপ্যায়ন করার কথা বলেছেন সাধু বাবা। এখানে চা কফির বন্দোবস্ত নেই, কিন্তু ওনারা এইসব খেতে চান না। বলেছেন, দেখুন আমরা একটা খোঁজ নিতে এসেছি। বলছে কি খবর বলুন? বললো যে আপনি কি দেখেছেন একটি মেয়ে গাড়ি সমেত ডুবে গেছিলো, সেই মেয়েটি নাকি আপনার সান্নিধ্যে এসছে। তখন উনি বলছেন, দেখুন আমি দেখেছিলাম মেয়েটিকে, উদ্ধার করেছিল কিছু গ্রামবাসী, মৃত অবস্থায় তাকে দেখেছিলাম। জানতে চাইছে আরণ্যক, সে কি বেঁচে আছে, আপনি কি তার কথা বলতে পারবেন? কিন্তু উনি চুপ, কোনো কথা বলছেন না। উনি তখন আশ্রমবাসীদের সকলকে ডেকে পাঠিয়েছেন। রোশনাইকে বলা হয়েছে মাথায় ঘোমটা দিয়ে থাকবে। ও শাঁখা পলা পরে ঘোমটা দিয়ে বাইরে আসছে। আরণ্যকের যেন অস্বস্তি হচ্ছে, এদিক ওদিক তাকাচ্ছে, ভাবছে হয়তো রোশনাই কোথাও আছে। রোশনাইও মনে মনে কষ্ট পাচ্ছে, আরণ্যক যে এসছে বুঝতে পারছে। ওদিকে সুরঙ্গমাকে ইন্টারোগেট করছে, সুরঙ্গমা ভয়ও পাচ্ছে, কিন্তু আদৌ কি জামিন হবে? রাজেশের সাথে প্ল্যান করে যে মেরেছে সেই কথাটা জানতে চেয়েছে পুলিশ। পুলিশ বলছে, দেখুন আপনি এই প্ল্যানে সামিল ছিলেন, সবটা স্বীকার করুন, কিভাবে কথা বার করতে হয় আমরা জানি। বলছে আমাকে আপনারা হাজারবার জিজ্ঞেস করলেও আমি একই কথা বলবো, আমাকে বলে লাভ নেই, আমি কিছু করিনি, আমি কিছু জানি না। আর যদি রাজেশকে ধরতে হয় ধরুন, ওকে জিজ্ঞাসাবাদ করুন, আমাকে কেন বিরক্ত করছেন, আমাকে আটকে রেখেছেন অযথা, আমার সম্মানহানি হচ্ছে। ম্যাজিস্ট্রেটও দেখছেন তথ্য প্রমাণগুলো, উকিলকেও এক কপি দেওয়া হয়েছে, উনিও অনেকগুলো দেখছেন তথ্য প্রমাণ।
মনে হচ্ছে না যে সুরঙ্গমাকে ছেড়ে দেওয়া হবে। পুলিশ বলছে, দেখুন, ওনাকে যদি ছেড়ে দেওয়া হয় উনি তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করবেন। এই কাজটা উনি আগেও করেছিলেন, তাই ওনাকে আমরা ছাড়তে পারবো না যতক্ষণ না সমস্ত প্রমাণ আমরা পাবো। রোশনাইয়ের একটা মৃত ছবি পাওয়া গেছে, সেই ছবিটা ঝাপসা নাকি ওদের উকিল বলছে। বলছে এর থেকে তো প্রমাণ হয় না মেয়েটি মৃত, তাই আপনারা কোনোভাবেই বলতে পারেন না আমার ক্লায়েন্ট এই খুনের সাথে জড়িত। অনেকভাবে ওরা চেষ্টা করছে। ম্যাজিস্ট্রেট বলেছেন আমি সবটা দেখলাম, একটু ব্রেক নিচ্ছি, ব্রেকের পর এসে সিদ্ধান্ত নেব সুরঙ্গমাকে বেল দেওয়া যায় কি না যায়, ওকে কোর্টেই তোলা যাবে না, এইরকম বলছিল সুরঙ্গমার উকিল। সুরঙ্গমা তো ভালোই অনুভব করছে, ভয় পেয়েছিল প্রথমে, কিন্তু ভাঙবে তবু মচকাবে না, এইরকম একটা ধারণা। পুলিশকেও বোকা বানাচ্ছে, পুলিশের কাছেও অনেক তথ্য প্রমাণ এসে গেছে। এদিকে আরণ্যক, ছোটু সকলে গেছে, কোথাও রোশনাইকে দেখতে পাচ্ছে না। আরণ্যকের মনে একটা সন্দেহ হচ্ছে যে ঘোমটা পড়া মেয়েটা রোশনাই না তো, সামনে যেতে পারবে না, আশ্রমবাসী সকলে আছে। রোশনাই ওর আড়ালেই চলে গেল। মনের মধ্যে যেটুকু আশা নিয়ে গেছিল সবটাই হয়তো ধূলিসাৎ হয়ে গেল। জানতে চেয়েছিল ব্যাকুলভাবে আদৌ কি বেঁচে আছে না বেঁচে নেই। সাধু বাবা কিন্তু কথা শেষ করেননি, উনি মিথ্যে কথাও বলতে পারেন না। তাই আমরা দেখব যে সাধু বাবা এরপর কী বলেন। রোশনাই কি চুপ করে থাকতে পারবে? সবটা দেখার জন্য অপেক্ষা করব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।